হাই ভাই বন্ধুরা, প্রিয় দর্শক, আমরা এখন তিন দোস্ত চলে যাচ্ছি মায়ে দেখতি। লালটু ভাইয়ের বিটার বউ হবে আর কয়দিন পরে। বিয়ে শাদী যদি হয় আল্লাহ পাকের ইচ্ছায় এক বছরের ভিতরেই আল্লাহর কাছে দোয়া করব যেন লালটু ভাই দাদা হয়ে যায়। দোস্ত কি কয় কথা?
হ্যাঁ, আমি রাজি আছি।
আমরা এখন যাচ্ছি, দেখি এই যে দেখেন আমার লালটু ভাইয়ের কি দাদা হওয়ার বয়স হয়েছে, আপনারা একটু বিবেক বিবেচনা করবেন। আমরা এখন যাচ্ছি কোথায় যেন? বুনাগাতি। বুনাগাতি কি মাগুরা? বুনাগাতি, মাগুরা জেলা, থানা কোনটা? শালিকা থানা, দেশনপাড়া গ্রাম। মেয়ে দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়, আপনারা সাথেই থাকুন। ধন্যবাদ। এখন আমরা মাইজপাড়ার বাজারে মিষ্টির দোকানে মিষ্টি কিনতেছি। এই যে <laughs> মিষ্টি কিনবো, মিষ্টি কিনবো, মায়ে দেখতে যাচ্ছি। দেন আমাকে মিষ্টি দেন, একটু কম কম টম নিয়ে নেন। মাইজপাড়ার বাজার,
বড় বাজার।
দেন মিষ্টি দেন। মাইজপাড়ার বাজারে মিষ্টির কেজি 260 টাকা, তাই না?
250 টাকা বেশি আপনার কাছে।
আমার কাছ থেকে 10 টাকা কম, 250 টাকা। মিষ্টি কিনা শেষ, এখন রওনা দিচ্ছি। হাতে ধরে না রাখলে পড়ে না যায়। এখন আমরা মায়েটায় দেখে বিশ্ব খাওয়া খাইছি, খাসির গোশ, তারপরে পটল ভাজি, রুই মাছ, তারপরে মুরগির গোশ, আরও অনেক কিছু খাইছি।
আরো পান,
<laughs> পান, চা, তারপরে নাস্তা খাইছি, নুডলস, সিমাই, আপেল, মিষ্টি, চানাচুর, আঙুর, মালটা, বিস্কিট ইত্যাদি ইত্যাদি।
মালটা, আঙুর, বিস্কুট,
তারপরে আমাদের লালটু ভাই ওই যে হিসু করতেছে, ওই যে <laughs> এই যে লালটু ভাই হিসু করতেছে, এই যে এর ছেলের জন্য গেছিলাম আমরা মেয়ে দেখতে। তো আমাদের সাংঘাতিকভাবে মেয়ে পছন্দ হয়েছে। মেয়েওয়ালারা গার্জিয়ান পক্ষ রবিবারে আমাদের ওইখানে যাবে। যাওয়ার পরেই কথাবার্তা ছেলে দেখে যদি পছন্দ হয়, কথাবার্তা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ, পাশাপাশি দেখেন লালটু ভাইয়ের পাশাপাশি এইবার আমার দোস্ত, এই যে দোস্ত হিসু করতেছে, ওই যে আমার দোস্ত। তো এখন কি বলবো আপনাদের, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে যদিও। হ্যাঁ, যে এক ম্যাডাম ফোন দিছে। হ্যাঁ ম্যাডাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? না না, বড়ই যাচ্ছে, কালকেই পাঠাই দিবেন ইনশাল্লাহ। ওই যে একটু সমস্যার ভিতরে ছিলাম ম্যাডাম, যার জন্য আপনারে বলতে পারিনি। তো বলতে পারিনি কি জন্য তা তো বুঝতেই পারতেছেন। তো কালকে ইনশাল্লাহ আমি নিজেই যাবান ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।